বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমরা তৈরি করব কাতলা মাছের ব্যাটার ফ্রাই। কি কি লাগবে একটু বলে দিই। ওখানে কাতলা মাছের পেটি আছে, আর সাদা তেল, ময়দা, লেবু, নুন। আর এখানে একটা বাটা মশলা তৈরি হবে, এখানে রসুন, আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা। চলো মশলাটাকে তৈরি করে নিয়ে ফিরে আসছি।
চর্বিগুলো কেটে ফেলে দেবেন, না হলে হবে না।
মাছটাকে প্রথমে নুন মাখিয়ে ভেজে নেবো হালকা করে।
সেদ্ধ করেই হয়, তার থেকে ভাজাটা বেশি ভালো।
তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আমাদের হালকা ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। মাছগুলো একটু ঠান্ডা হলে কাঁটাগুলো বার করে নেবো।
ততক্ষণ ব্যাটারটা তৈরি করে নিই। একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার,
আমরা একটু ময়দা নিয়ে নিলাম, আর একটু কর্নফ্লাওয়ার নিয়ে নেবো।
যা ময়দা তার হাফ কর্নফ্লাওয়ার।
আমরা এর মধ্যে নুন দিয়ে দেবো, ব্যাটারটা তৈরি করে নেবো। বাটা মশলা এর মধ্যে দিয়ে দেবো,
কারো যদি পুদিনা পাতা থাকে সে পুদিনা পাতাও দিতে পারে।
আর বাকি মশলাটা আমরা মাছের মধ্যে মাখাবো। আমরা মাছের মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবো,
এরকম করে হাত দিলে বুঝতে পারবেন মাছের কাঁটা আছে।
সব কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি,
কাঁটা ছাড়ানো হয়ে গেছে, আর চামড়াটাও ফেলবো না,
চামড়াটাও ছাড়িয়ে নিলাম, এটাও লাস্টে ভেজে নেবো। মাছের মশলাটা মাখিয়ে নেবো, একটু লেবু দিয়ে দেবো। এদিকে আমাদের ব্যাটারও রেডি, এদিকে মাছও রেডি, ভেজে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য, তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, আর এই যে ব্যাটারও রেডি।
ঘনও নয় পাতলাও নয়।
মাছগুলো দিয়ে ভেজে নেবো এর মধ্যে। আমাদের ফিশ ব্যাটার ফ্রাই ভাজা হচ্ছে, আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
বাকি দু পিসও ভেজে নেবো। আমরা চামড়াগুলোও ভেজে নেবো, চামড়াগুলোও ফেলবো না। আমাদের কাতলা মাছের ব্যাটার ফ্রাই রেডি। বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার, এগুলো চামড়া ভাজা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
এগুলো খুব ভালো হয়।